প্রিয় দর্শক বন্ধুরা, জীবনের প্রতিটি দিন এক একটি নতুন অধ্যায়। কোনোটা হয় পরীক্ষার, আবার কোনোটা হয় পুরস্কারের। কিন্তু কিছু কিছু দিন এমন থাকে যেদিন আকাশে তারা গোপনে আপনার নামটা বলে ফেলে, বলে এই দিনটা তোমার জন্যই, তুমি আজ এগিয়ে যাবে। আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার, এক পবিত্র ও প্রেমময় দিন যে নিয়ন্ত্রিত হয় শুক্র গ্রহ দ্বারা। শুক্র মানেই সৌন্দর্য, শিল্প, ভালোবাসা, সম্পর্ক এবং সমৃদ্ধির শক্তি। আর আপনার নাম যদি এইচ দিয়ে শুরু হয় তাহলে আজকের দিনটি আপনার ভাগ্যে পাতায় লিখে রেখেছে কিছু বিশেষ বার্তা, আশীর্বাদ আর অপ্রত্যাশিত সৌভাগ্য। আজ আমি জানাবো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনার জীবনে আজ কী কী সুখবর অপেক্ষা করছে, কি করলে আরও ভালো হবে, কি করা উচিত নয়, আজকে শুভ রং, শুভ সময় এবং শুভ সংখ্যা এবং গ্রহ নক্ষত্রের পূর্ণ বিশ্লেষণ আজকে আমি জানাবো। তাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এইচ দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা বা আত্মীয় স্বজনের নামও যদি এইচ দিয়ে হয়ে থাকে অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো ফিফথ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার, এই দিনে গ্রহরা ঠিক কোথায় অবস্থান করেছে। সূর্য সিংহতে অবস্থান করার ফলে প্রভাবশীল আত্মবিশ্বাস ও কৃতিত্ব লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করেছে, ফলে আবেগ ঘন গভীর অনুভব লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল মিথুনে অবস্থান করার ফলে সক্রিয় যুক্তি ও বিতর্কের সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। বুধ সিংহে অবস্থান করার ফলে কথা বলার ক্ষেত্রে সচেতনতা খুবই জরুরি। এছাড়াও বৃহস্পতি বৃষতে অবস্থান করার ফলে পুরনো সুযোগ ফিরে আসবে। এছাড়াও শুক্র কন্যাতে অবস্থান করেছে, ফলে দুর্বল প্রেমে ধৈর্য দরকার। এছাড়াও শনি কুম্ভতে অবস্থান করেছে, ফলে নিজ রাশিতেই দায়িত্বপূর্ণ মনোভাব লক্ষ্য করা যাচ্ছে। রাহু মিনে অবস্থান করার ফলে ছায়া প্রবাহ বিভ্রান্তির আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কেতু কন্যাতে অবস্থান করার ফলে ছায়া প্রভাব, আত্মবিশ্লেষণ বিশেষ প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র আজ বৃশ্চিক রাশিতে অবস্থান করেছে, যা এস নামধারী দের জীবনে গভীর চিন্তাভাবনা ও আবেগ এনে দিতে পারে। সূর্য ও বুধের সংযোগে আত্মবিশ্বাস বাড়বে, তবে কথার ক্ষেত্রে সংযমও রাখতে হবে। শুক্র দুর্বল থাকলেও শুক্রবারের কারণে প্রেমের সম্পর্কের উন্নতি সুযোগ রয়েছে। আজ কি কি সুখবর আসতে চলেছে এস নামক জাতক জাতিকাদের জীবনে সেই সম্পর্কে বলি। প্রথমেই সম্পর্কের মেরামতি লক্ষ্য করা যাচ্ছে, যে সম্পর্কে কিছুদিন ধরেই ভেঙে পড়ছিল, যেখানে আজ নতুন আলো আসবে। আপনি কিংবা আপনার প্রিয়জন কেউ একজন আজ প্রথমে এগিয়ে আসবে। ভুল বোঝাবুঝি দূর হবে এবং বিবাহিতদের জন্য আজ দিনটি দাম্পত্যের শান্তি। এছাড়াও হঠাৎ করে অর্থ আসা বা প্রাপ্তির সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার জন্য অপেক্ষা করছে এক অপ্রত্যাশিত টাকা আসার সুযোগ। পুরনো কোনো বকেয়া টাকা বা ইন্স্যুরেন্স ক্লেম বা পুরস্কার বা এমন কোনো অর্থ যা আপনি আশা করেননি। এছাড়াও শিল্প সৃজনশীল সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। আপনি যদি গান, আঁকা, নাচ বা ফটোগ্রাফি বা মিডিয়া বা ডিজিটাল বিভিন্ন কিছুতে থাকেন, তবে আজ আপনার কাজ কারো নজরে পড়বে। সোশ্যাল মিডিয়া বা অফিসে প্রশংসা পাবেন। এছাড়াও বিদেশে যোগাযোগ ও লক্ষ্য করা যাচ্ছে, সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার সঙ্গে বিদেশ সংক্রান্ত কোনো খবর বা বিদেশের ক্লায়েন্ট বা দূরের কোনো সংস্থা থেকে যোগাযোগ আসতে পারে, যেটা আপনার কেরিয়ার বা ভবিষ্যতে বড় সুযোগের পথ হয়ে দাঁড়াবে। কী করলে আরও ভালো হবে সেই সম্পর্কে বলি। সকালে শ্রীলক্ষ্মী বা দুর্গা মন্ত্র পাঠ করুন। এছাড়াও সাদা বা হালকা গোলাপি রঙের পোশাক পরুন। কোনো নারীর আশীর্বাদ গ্রহণ করুন, মা, দিদি বা শিক্ষিকা। কাজের মাঝে মিষ্টি বিতরণ করুন সহকর্মীদের মধ্যে। আজ কোনো নারীর উপকার করলে দ্বিগুণ ফল পাবে। নিজের কাছে থাকা মোবাইল বা ঘড়ি পরিষ্কার করুন। আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে একটি সাদা ফুলের টব রাখুন। আজ যেগুলি একেবারেই করবেন না সেগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। মনে মনে কাউকে গালাগাল বা হিংসা করবেন না। নিজের কাজ ফেলে অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলাবেন না। সাদা বা ধূসর রঙের জুতো এড়িয়ে চলুন। আজ নতুন ঝগড়া শুরু শুরু করবেন না, বিশেষ করে নারীদের সঙ্গে। এছাড়াও বুঝে শুনে চুক্তিপত্রে সই করবেন না। কথায় অহংকার এড়িয়ে চলুন। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে, এবার বলবো আজকের দিনে শুভ রং, শুভ সংখ্যা এবং সময়। শুভ রং হচ্ছে সাদা, হালকা গোলাপি এবং হালকা সবুজ। শুভ সংখ্যা হচ্ছে তিন, ছয়, নয় এবং একুশ। এছাড়াও শুভ সময় হচ্ছে সকাল আটটা চল্লিশ থেকে এগারোটা এবং দুপুর বারোটা পঁয়তাল্লিশ থেকে দুটো তিরিশ। এছাড়াও সন্ধ্যা ছটা কুড়ি থেকে সাতটা পঁয়তাল্লিশ হচ্ছে খুবই শুভ। এবার কিছু প্রতিকারের কথা বলবো, সেগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। একটি ছোট সাদা কাপড়ে পাঁচটি তিল ও একটি রূপার মুদ্রা রেখে পকেটে রাখুন। সন্ধ্যায় একটি মন্ত্র জপ করুন যেই গুরুর আপনি দীক্ষিত, এগারো বার জপ করবেন। কোনো গরিব কন্যাকে একটি মিষ্টির প্যাকেট দিন। শুক্র গ্রহ শান্তির জন্য সাদা রঙের পাথর সাদা রঙের পাথর কিন্তু একটি ধারণ করতে পারেন। এছাড়াও আজকের দিন পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার এস নামক জাতক জাতিকাদের জন্য এক সম্ভাবনাময় আশীর্বাদ পুষ্ট এবং হৃদয়গ্রাহী দিন। এটা এমন এক দিন যেদিন আপনার ভিতরে আলো আবার জ্বলে উঠবে, সম্পর্কগুলোর ওপর শান্তির ছায়া নামবে এবং কর্মফলের উজ্জ্বলতা আসবে। আপনার নামের প্রথম অক্ষর যদি এস হয়, মনে রাখবেন আজ আপনি জীবনে একটি পজিটিভ টার্নিং পয়েন্ট দাঁড়িয়ে আছেন। সেই সুযোগটি হাতছাড়া করবেন না। তুমি যেদিকে তাকাবে সেদিকেই সম্ভাবনা। তোমার সাহসই আজ তোমার সেরা ভাগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যেন প্রতিদিনের রাশিফল পেতে পারেন। আগামীকাল ছয়ই সেপ্টেম্বর রাশিফলও ঠিক এই এমনভাবেই আসছে। সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।